আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কোরআনে কারিমে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। প্রতিটা প্রাণীকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। আমরা পৃথিবীতে যখন এসেছি এই পরোয়ানা নিয়েই এসেছি যে আমাকে এক, একটি প্রাণী হিসাবে একদিন মৃত্যুবরণ করতে হবে। সেই দিনটা কখন আমি জানি না, কিন্তু একজন ইমানদার হিসাবে আমি বিশ্বাস করি, আমি গভীরভাবে মনে প্রাণে এই ধারণা পোষণ করি, জানি, বিশ্বাস করি যে আল্লাহ রাব্বুল আলামিন আমার জন্য হায়াতের যেই সময়টা বাজেটে রেখেছেন তার এক মুহূর্ত বেশি আমি থাকতে পারবো না, আগেও আমি যেতে পারবো না। অতএব আল্লাহ রাব্বুল আলামিন যে আমার সীমিত সীমাবদ্ধ হায়াত দিয়ে পাঠিয়েছেন, একটা বছর শেষ হয়ে যাওয়া মানে হলো জীবন থেকে একটা বছর খসে পড়া, আমার কবর আরো কাছাকাছি আসা। মৃত্যুদণ্ডপ্রাপ্ত কোনো আসামি যার যে কোনো সময় যে কোনো দিন মৃত্যুদণ্ড হতে পারে, মৃত্যুদণ্ডের পথে দণ্ড কার্যকর করার পথে আর কোনো বাধা নেই, সেই ব্যক্তি তার কাছে নতুন সকাল কিংবা নতুন সন্ধ্যা কখনো আনন্দের কারণ হয় না। কারণ সে জানে একটা সকাল আসা মানে হলো তার জীবন থেকে একটা রাত শেষ হয়ে গেল, হতে পারে সে আর কোনো রাত পাবে না। একটা সন্ধ্যা আসা মানে হলে হয়তোবা তার জীবন থেকে সর্বশেষ দিনটি পার হয়ে গেল, আর কোনো সূর্যের আলো সে দেখবে না। আমরা মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামির মতো হুবহু না, কিন্তু আমরা মৃত্যুর পরোয়ানা নিয়েই দুনিয়াতে এসেছি। প্রাণ আছে মানেই হলো মৃত্যুর স্বাদ আমাকে আস্বাদন করতেই হবে।